ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি শ্রদ্ধেয় লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত একটি মজার গল্প, কুঁজো আর ভূত। গল্প পাঠ করছি আমি গল্প দিদি। শুরু করছি কুঁজো আর ভূত। কানাই বলে একটি লোক ছিল। তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখ বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের কত উপকার করত, কিন্তু কুঁজো বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল। আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াত। তাই শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক। তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের সীমাই ছিল না। এত বড় একটা কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড় কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল। আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে এমনি অন্ধকার হলো, আর তার এতই কাহিল বোধ হলো যে আর চলা অসম্ভব হলো। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে প্রাণান্তেও সেই পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ডই পরিশ্রম হয়েছে, চলবার আর সাধ্য নেই। কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর কি করে। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে, অনেকগুলো গলা মিলে। আহা, কি সুন্দর সুরেই গাইছে! শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগল। গানের সুরটি অতি আশ্চর্য, কিন্তু কথা খালি এইটুকু, লুন হ্যায়, তেল হ্যায়, ইমলি হ্যায়, হিং হ্যায়। শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তারও গানটা না গাইলে চলছে না। কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল, লুন হ্যায়, তেল হ্যায়, ইমলি হ্যায়, হিং হ্যায়। এইটুকু গেয়েই ঝাঁ করে তার বুদ্ধি খুলে গেল। সে আরও উঁচু সুরে গাইল, লসুন হ্যায়, মরিচ হ্যায়, চ্যাং ব্যাং শুটকি হ্যায়, লসুন হ্যায়, মরিচ হ্যায়, চ্যাং ব্যাং শুটকি হ্যায়।
কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গেয়েছিল। সেই গলার আওয়াজ যে সেই বাড়ির ভিতরের গাইয়েদের কানে গিয়ে পৌঁছিয়েছিল তাতে আর কোনো ভুল নেই। সে গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নূতন কথাগুলো শুনে এতই খুশি হল যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভিতরে নিয়ে গেল। আর আদরটা যা করল, মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগল, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায় লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং শুটকি হ্যায়। কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। তখন তার মনে হলো, কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে? বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল। এ কি, তার যে কুঁজ আর নেই। একজন ভূত বলল, কি দেখছিস বাপ, ওটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশে পড়ে আছে। সত্যি সত্যি সেই কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না, সেটা তার পাশে পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই হলো। হালকা আর আরাম বোধ হলো এমনি যে সে তখনই সেইখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে সে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নূতন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে। তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যালফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতে পারে না। সে যে তাদের সেই কুঁজো কানাই, ভূতেরা তার কুঁজ ফেলে তার এমনি সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেক দিন লেগেছিল। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না, তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়, আর বাড়ির লোককে তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়। কত লোকে শুধু সেই গল্প শোনবার জন্যই তার ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে সে বড়লোক হয়ে গেল।
এমনি করে দিন যাচ্ছে। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, কেবলহাটি যাব কোন পথে? কানাই বললে, এই তো কেবলহাটি, তুমি কি চাও? বুড়ি বলল, তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে? ভূতেরা তার কুঁচ সারিয়ে দিয়েছিল। তার মন্তরটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁচটাও সারিয়ে নিতুম। কানাই বলল, আমিই তো সেই কানাই, ভূতেরা আমারই কুঁচ সারিয়ে দিয়েছিল। এর তো মন্তর টন্তর কিছু নেই। তারা রাত জেগে গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নূতন কথা জুড়ে দিয়েছিলাম। তাইতে তারা খুশি হয়ে আমার কুঁচ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল। বুড়ি তখন খুঁটে খুঁটে সব কথা কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল। সেই বুড়ির ছেলে যে মানিক, তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা এমন দুষ্টু আর হিংসুটে ছিল যে পাড়ার লোকে তার জ্বালায় অস্থির থাকত। সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল। সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে, ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁচ সেরে যাবে। তারপর যেই ভূতেরা বলেছে লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায়, অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল, গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা হ্যায়। তখন গানের তাল ভেঙে তো গেলই, কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগল। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘেন্না করে, এর নাম অবধি শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চোটে দাঁত খিঁচিয়ে এসে বললে, কে রে তুই, অসভ্য বেতালা বেটা, আমাদের গান মাটি করে দিলি, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই বলে তারা কানাইয়ের সেই কুঁচটা এনে মানিকের কুঁজের উপর বসিয়ে এমনি করে জুড়ে দিল যে আর কিছুতেই তাকে তুলবার জোটই নেই। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্য খুবই আশ্চর্য আর দুঃখিত হল। কিন্তু গ্রামের লোকেরা বলল, ব্যাটা যেমন দুষ্টু তেমনি সাজা হয়েছে।
শুনলে তো বন্ধুরা, কুঁজো আর ভূতের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে কিন্তু। গল্পদিদির চ্যানেল ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কেমন? আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, নতুন গল্পের নোটিফিকেশন যাতে তোমার কাছে পৌঁছে যায়। আবার আসবো আগামী সপ্তাহে আবার একটি ভালো লাগা মজার গল্প নিয়ে। আজ তাহলে টাটা, সবাই ভালো থেকো।